আলহামদুলিল্লাহ। তো আপনাদের জন্য আজকে আরও মজার একটা বিরিয়ানি রান্না নিয়ে আসলাম। আজকেও প্রায় আমি ৫-৫০ জনের মতো রান্না করেছি beef biryani. তো চলেন দেখে আসি। তো প্রথমে কিন্তু আমি গরুর মাংসটা নিয়ে নিয়েছি আর এলাচ দারুচিনি দিয়ে দিলাম। তো প্রথমে আমি অল্প অল্প মশলা দিয়ে সম্পূর্ণ মাংস মেখে রাখবো। দারুচিনি দিয়েছি, এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি। এখানে পেঁয়াজ বেরেস্তা করা তেলটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ বেরেস্তাটা আজকে আপনাদের সাথে শেয়ার করি নাই, তো সেই জন্য আর কি। আর এখন দিয়ে দিব আমি জায়ফল জর্তিক বাটা। এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। এখন দিয়ে দিব আমি আদা রসুন বাটা, তারপরে দিচ্ছি আদা বাটা। এখানে আমি আমার আন্দাজ মতো দিয়েছি। তো এখানে আদা রসুন বাটাটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম বাদাম বাটা, দুই ধরনের, কাঠবাদাম আর কাজু বাদাম বাটা। আর বাকি মশলাটুকু আমি কষানিতে দিব আর কি, বাগারে দিব। দিয়ে দিব কিছু বেরেস্তার কালারটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও, অনেক সুন্দর হয়েছে। তো আমি কিন্তু এই সবগুলি মশলা দিয়ে আগে সময় থাকলে আপনারা 2-3 ঘন্টা আগেও মেখে রাখতে পারেন। আমার আজকে সময় খুব কম ছিল, সেই জন্য 30 মিনিটের মতো মেখে রাখবো আর কি। আর এখানে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে আমি মেখে নিব এভাবে করে। প্রথমবার আমি এভাবে মেখে নিব। আর এটা একটা কথা আপনারা মাথায় রাখবেন, যত ভালো করে এই মাংসটা মেখে রাখবেন আলহামদুলিল্লাহ, আর সময় নিয়ে রাখবেন, তখনই কিন্তু রান্নার স্বাদ আরও বেড়ে যায়। তো আমি সবসময় এরকম করে রান্না করি না, মাঝে মধ্যে আমি ট্রাই করি বিভিন্ন রকম করে রান্না করার জন্য। তো আপনারা হয়তো আমার কাছে biryani recipe আগে অনেক দেখেছেন, তো এভাবে করে রান্নাটা আসলে শেয়ার করা নাই। তো আশা করছি আপনারা পাশে থাকবেন আর দেখতে থাকবেন। আর আপনারা যারা ঝাল লাভার, আপনারা কিন্তু একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন, আমিও দিয়ে দিয়েছি। তো এখানে প্রায় আমার 9 কেজির মতো মাংস আছে, 9 কেজির উপরে মাংস আছে সম্ভবত, খেয়াল নাই যেহেতু ভিডিওটা আগে করছিলাম। তো এই মাংসটা কিন্তু আমি ভালো করে এখন ম্যারিনেট করে রেখে দিব। আর উপর দিয়ে সামান্য পরিমাণে ঘিও দিয়ে দিব। দিয়ে আবারও ভালো করে এই মাংসটা আমি মেখে রেখে দিব। যতক্ষণ সময় বেশি থাকবে আপনারা ঠিক ততক্ষণ রাখবেন। আমার সময় আজকে কম ছিল। যাই হোক, সব কিছু এখানে রেডি করে নিয়েছি। আর মাংসটা আমি সম্ভবত 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখার সময় পেয়েছি বা একটু কম। তো মাংস ম্যারিনেট করে রাখলাম। আর এখানে কিন্তু সব মশলাগুলো যেগুলো দিয়েছি বাকিগুলো আছে, আর সাথে পেঁয়াজ বেরেস্তাটাও রয়েছে। আর কালারটা তো মাশাআল্লাহ ওয়াও হয়েছে। সব কিছু এখানে রেখে দিলাম। আর সাথে কিন্তু আমি কিছু বিরিয়ানি মশলা অ্যাড করেছি। তো এদিক দিয়ে আমি চুলার মধ্যে জাল ধরিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম প্যানে তেল।
তেলটা দিয়ে আজকে তেলের পরিমাণটা বেশি লাগবে, যেহেতু আমার চালের পরিমাণ বেশি। আমি আজকে প্রায় 2 কেজির মতো তেল আর ঘি নিয়েছিলাম। আর 300-700 গ্রামের মতো নিয়েছি আদা রসুন পেস্ট, 200 গ্রাম হলো কাজু বাদাম আর পেস্তা বাদাম বাটা 100-100 করে। তো পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। এ পর্যায়ে আমি একে একে সব মশলা অ্যাড করব। আরও একটা দুঃখের বিষয় এই যে আমি বাড়িতে গেছি, যেহেতু আমার ক্যামেরা ধরার তেমন একটা ভালো মানুষ নাই, তো ক্যামেরা কিন্তু অনেক সময় এদিক সেদিক চলে যাচ্ছে। আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর গ্রামের পরিবেশে রান্না করার মজাই আলাদা, আমার কাছে বরাবরই খুব ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, রান্না করতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমি সারাদিন দাঁড়িয়ে থেকে রান্না করলে আমার পরিশ্রম লাগে না, আলহামদুলিল্লাহ। আমি এখন রসুন পেস্টটা আগে দিয়ে দিব তেলের মধ্যে, আর পেঁয়াজটাও কিন্তু আমার ভাজা ডান। আমি মশলাগুলি দিচ্ছি, আর আমার মেয়ে নাড়াচাড়া করতেছে বা আমার ছেলের বউ কারা নাড়াচাড়া করতেছে, আমি আসলে আমার এত খেয়ালও নেই। তো যাই হোক, একে একে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব ওই যে বাদাম বাটাগুলি 100 গ্রাম করে, অর্ধেক আমি মাংসতে ম্যারিনেট করে রেখেছিলাম আর অর্ধেকগুলি এখানে দিয়ে দিলাম। আর দুইটা 200 গ্রাম আছে। আর আমি এখানে হাফ কেজির মতো দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচের ঝাল কম, সেজন্য বেশি দিয়েছি। এই সিজনে মরিচের ঝাল কম থাকে, তো আপনারাও দিয়ে দিবেন। আর এভাবে দিলে না কাঁচামরিচের একটা ফ্লেভার উঠে, মাশাআল্লাহ অসাধারণ হয়। তো বরাবরই আমি এভাবে, আর আজকে একটু তাড়াতাড়ি করে কথা বলতেছি, না হলে আপনাদের কাছে সব কিছু শেয়ার করতে পারবো না। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আপনারা পরেও চেক করে দিতে পারবেন। আর এখন আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নিব। আর আমি দিয়ে দিলাম কিছু কালো গোলমরিচ। এটা চাইলে আপনারা একটু বেটেও দিতে পারেন, আমি আস্তটা দিতেই পছন্দ করি। যাই হোক, এভাবে করে দিয়ে এখন আমার মনে হইতেছিল তেলের পরিমাণটা একটু কম, সেজন্য আমি আর একটু তেল দিয়ে দিলাম। 2 কেজি তেলের মধ্যেই কিন্তু আমি একটু রেখে দিয়েছিলাম, বাকিটুকু দিয়ে দিয়েছি। তো মাংস কিন্তু আমার মশলাটা কিন্তু আমার কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরেই কিন্তু মশলাটা কষাতে হবে। আমি এর মধ্যে কিন্তু কিছু কালো এলাচও দিয়ে দিয়েছি। এটা আমার ভিডিওতে করতে মানে ভিডিও করতে মিস্টেক হয়ে গেছে আর কি। তো আপনারা কিছু কালো এলাচও এখানে দিয়ে দিবেন, এটাকে অনেকে বড় এলাচও বলে। তো দেওয়ার পর কিন্তু আমি মাংসটা দিয়ে দিয়েছি।
মাংস বলটা ধুয়ে, বল ধুয়েও আমিও খানিকটা পানি দিয়ে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে ঢেকে রেখে দিব কিছুক্ষণ সময়। তো কিছুক্ষণ সময় ঢেকে রাখার পর দেখেন এখন কিন্তু পানি আস্তে আস্তে করে উঠে যাচ্ছে। তো এইভাবে করে কিন্তু আপনারা কাজটা করে নেবেন। আর বেশি রান্না করতে অনেকে ভয় পান, আসলে একটু মনোযোগ সহকারে যদি করেন তাহলে রান্না করা কোনো ব্যাপার না। তো কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিয়ে আমি দুইটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা অনেকে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে এই মশলাটা দিলে এটার স্বাদ মশলা আরও বেড়ে যায়। আর আলহামদুলিল্লাহ আমার রান্না করা খাবারটা যারাই খেয়েছেন আলহামদুলিল্লাহ খুবই মজা বলেছেন। আমাকে তো একজন কমেন্ট করেছেন যে এতগুলো রান্না করেছেন তারপরও কিভাবে এত ঝরঝরা থাকে। তো বিরিয়ানিতে আমাদের এলাকায় বা আমি আলুটা দিতে পছন্দ করি, সেই জন্য আমি অল্প কিছু আলু দিয়ে দিলাম। বিরিয়ানির মধ্যে আলুটা দিলে কিন্তু খেতে ভালোই লাগে। আর যারা চান না, না দিলেও চলবে, এটা হলো অপশনাল, যাদের পছন্দ তারা দিবেন। তো অনেকক্ষণ রান্না করার পর দেখেন মাংস সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ অর্ধেকের মতো হয়ে গেছে আর দম কষা কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিব যাতে মাংসটা রান্না ডান হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। আর মাংসের কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, বিরিয়ানির কালারটা অনেক সুন্দর আসছে, প্রথমেই তো আপনারা দেখেছেন। তো আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি, বাকি মাংসটুকু যেটা সিদ্ধ হওয়ার বাকি ছিল এটাও যাতে সিদ্ধ হয়ে যায়, আর মশলার কোনো কাঁচা ফ্লেভার থাকলে এটাও যাতে চলে যায়। আর আমি কিন্তু চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম আগে, একদম পানি ঝরে ঝরঝরা হয়ে গেছে। তা আপনারা কিন্তু চালটা ভালো করে ধুয়ে নেবেন। আর দেখেন কত বড় একটা পাতিলে রান্না করতেছে আলহামদুলিল্লাহ। এই পাতিলে 1.5 মণ মাংস রান্না করা যায়, গরুর মাংস। 1 মণ তো এটা নিচেই পড়ে থাকে। তা আমি দুই দিনে মিলে কিন্তু প্রায় 100 জনের মানুষের রান্না করে ফেলেছি মুরগি এবং গরু দিয়ে এই পাতিলে। তো আমি হিসাব করে নিয়েছিলাম 50 জন, কিন্তু 50 জনের মানুষের বেশি আলহামদুলিল্লাহ খেতে পেরেছে। যেহেতু বিরিয়ানি আপনারা প্যাকেট করে দিলে অন্য কথা, বাসায় যারা খায় তারা কিন্তু এতটা খেতে পারে না। তো যাই হোক, মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়ে পানিটা যখন মাংস থেকে একদমই কমে গেছে সেই পর্যায়ে কিন্তু আমি চালগুলি দিয়ে দিয়েছি। আর চালটা কত ঝরঝরা হয়ে আছে আপনারা কিন্তু বুঝতেই পেরেছেন। তো এভাবে করে আমি বাকি চালগুলিও দিয়ে দিব। চালের পরিমাণ, মাংসের পরিমাণ আজকে আলহামদুলিল্লাহ অনেক বেশি ছিল। আমি 8 কেজির মতো চাউল দিয়েছি আর 9 কেজি 10 কেজির মতো মাংস, এটা আমার মনে নাই, যাই হোক। তো সবগুলো দিয়ে এখন আমি বিরিয়ানির মশলা 2টা প্যাকেট এখানে আরও অ্যাড করে দিব। মশলাগুলি অ্যাড করে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চতুর্পাশে একদম মাংস এবং চাউল মিশিয়ে নেব। আর চুলার জাল কিন্তু উঠতেছে, লাকড়ির চুলার রান্না একটু খেয়াল করে রান্না করতে হয়, কারণ অনেক সময় নিচে লেগে যায়। তো আলহামদুলিল্লাহ আমার এখন পর্যন্ত লেগে যায়নি তেমন করে, কারণ আমি নাড়াচাড়ার উপরে আছি। আর হালকা যেটা লেগে আছে এটা কিন্তু উঠে যাবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে চালটাকে কিছুক্ষণ ভেজে নেবেন যদি আপনারা পারেন। তো আমি এখানে বেরেস্তা আর দিয়ে দিলাম ঘি, বাকি যেটুকুনো ঘি আছে 200 গ্রামের মতো আমি নিয়েছি। দিয়ে এখন কিন্তু সেই কলস দিয়ে আমি এক কলস পানি ঢেলে দিয়েছি, আপনারা হয়তো বা দেখতে পারছেন। বাকি আরও দিয়েছি আধা কলস থেকে একটু বেশি, কারণ এত বেশি পানি আমি দিয়ে অভ্যস্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ, মাপঝুক করার আমার সময় নেই, আমি দিই না। তবে গত ভিডিওতে আপনাদের মাপটা আমি বলে দিয়েছি। তো ক্যামেরাম্যান কিন্তু নতুন সেজন্য। তো চালটা যখন একদম সমান সমান হয়ে যাবে পানি, আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, তো এটাতে দেখালাম না। এখন আমি দমে দিয়ে দিলাম। পানি যখন চালে সমান সমান হয়ে যাবে ঠিক তখনই। আর ওই দিক দিয়ে সালাদ টালাদ কাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমি ভিডিওটা সম্ভবত করেছিলাম, কিন্তু কেন যেন পাইনি খুঁজে। যাই হোক, 20 থেকে 25 মিনিট পর ঘড়ি ধরে আমি কিন্তু ঢাকনাটা খুলে নিলাম। আর আলহামদুলিল্লাহ এত সুন্দর ঝরঝরা একটা বিরিয়ানি হয়েছে। আপনারা যদি সামনাসামনি না দেখতেন বা না দেখেছেন সেজন্য হয়তো বুঝতে পারবেন না। আর কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি চতুর্পাশে নেড়ে চেড়ে উপর নিচ করে দিব, যাতে সব পাশ দিয়ে চালটা একদমই সুন্দর করে লেগে যায়। তো এই তো আমার বিরিয়ানি রান্না ডান। আমি কিন্তু চুলায় আর বসাবো না, দমে রাখছিলাম, এটাই আলহামদুলিল্লাহ। আর এখন আমি সেই প্যাকেট করা শুরু করে দিব তাড়াতাড়ি করে, কারণ আমার সময় খুবই কম। আমি আবার আমার সেই শহরে যাব, আর ওইখানে আমার কিছু কাজ আছে, সেই কাজের জন্য কিন্তু খুব তাড়াতাড়ি করতেছিলাম। আর সেই জন্যই মাঝখান দিয়ে ভিডিও আমার একটু স্কিপ হয়ে গেছে। তো এটা আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অনেকেই দেখেন কালার দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ কি ওয়াও একটা কালার হয়েছে না। আর মাশাল্লাহ খেতে এত ইয়ামি হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি। আর আমাদের মানে কি বলবো, আসলে এখানে ভুল হয়ে গেছে বলতে বলতে। যাই হোক, আল্লাহর রহমত আর কি, এটা আল্লাহর রহমত, ইনশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো অলরেডি কিন্তু আমার প্রায় 40টার মতো প্যাকেট আমি করে ফেলেছি। আর দেখেন কতটাই ঝরঝরা একদম, আর কালারও অনেক সুন্দর, মাংসের পরিমাণও মাশাআল্লাহ যথেষ্ট ছিল। তো যাই হোক, আর কিছু খাবার নিয়েও গেছে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক শেয়ারের মাধ্যমে জানাবেন।